হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স। এটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে আমি আপনাদের জন্য কিছু অর্গানজার ড্রেস নিয়ে এসেছি, খুবই সুন্দর। দেখেন কালারগুলো খুব সুন্দর। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একদম রানী গোলাপির মধ্যে। আমি একটু কাজটা দেখিয়ে দিই। কাজ হচ্ছে আপনার পুরোটা হচ্ছে গোল গলার মধ্যে, আর এখানে যে দেখছেন সবগুলো কিন্তু স্টোন বসানো এবং চুমকি বসানো আছে। এই যে জরি সুতার কাজ করা আছে, এই যে এখানে কিন্তু স্টোন করা আছে এবং গ্লাস করা আছে।
চুমকি না, স্টোন সব, স্টোন মিরর গেলাম।
খুব সুন্দর দেখেন ড্রেসটা, ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর পাইটটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে করা আছে। ব্যাক সাইডটা দেখিবে আর হাতাটা একটু দেখিয়ে দিই। তার আগে যে হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। যেটা হচ্ছে ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর, পিছনে হচ্ছে একদম খুবই সুন্দর। এগুলো হচ্ছে অর্গানজার মধ্যে প্রত্যেকটা ড্রেস। আর এটা উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু এক মানে পুরা অল ওভার কাজ করা, ফুল অল ওভার পাইরে পুরা বডি কিন্তু পুরাটাই কিন্তু কাজ করা। দেখেন ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে উন্নাটা, অর্গানজার মধ্যে।
অর্গানজা
এটা হচ্ছে স্যালাডটা, প্যান কার্ড স্যালাড, স্যালাডও কিন্তু অর্গানজার মধ্যে হবে।
স্যালাডটাও
প্রাইস থাকতেছে কত ভাইয়া?
2350।
প্রাইস থাকতেছে 2350 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে। এই একটা কালার হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে পার্পেলের মধ্যে সুরমা কালার, মানে সুরমা অ্যাশ আর কি, পার্পেল এবং সুরমা অ্যাশ দুইটা কম্বিনেশন করা আছে।
একটা সুরমায়
এই যে দেখেন, প্রাইস থাকতেছে হচ্ছে 2350। সাইজ থাকতেছে কত ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ থাকতেছে।
নেক্সট
পরের যে ড্রেসটা আসবে এটা হচ্ছে অর্গানজার মধ্যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু অনেক কাজ, পুরো বডিতে অল ওভার কাজ করা যায়।
পাইকারি ও খুচরা দুটি।
এটা কিন্তু দুইটাই কিন্তু পাইকারি এবং খুচরা। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু শপে এসে নিতে পারেন এবং অনলাইনেও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে পাইরেটটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন ফুল ড্রেসটাই কিন্তু কাজ করা। এটা হচ্ছে স্টোনের কাজ করা আছে এবং গ্লাস করা আছে, আর এখানে জরি সুতার কাজ আছে যেগুলো। হাতাও কিন্তু কাজ আছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে থাকছে একটা উন্না থাকতেছে অর্গানজার মধ্যে, একটা সালোয়ার থাকতেছে অর্গানজার মধ্যে।
ওনাটা এখানে প্যান্ট
আর এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস থাকতেছে কত?
2250।
এটার প্রাইস থাকতেছে 2250, আগেরটা থাকতেছে 2350। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এই একটা কালার আঙ্গুর কালার, এটাও কিন্তু সুন্দর দেখেন। আর এই একটা হচ্ছে রানী গোলাপি, খুব সুন্দর। যারা দোকানে এসে পারপাস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে 3-এর 51 নাম্বার দোকান, 3-এর 51 KM boutiques. আর এখানে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এখানে দুইটা নাম্বার আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।